এই যে এই যে যে বাড়িটা।
আপনি কি ওই বাড়ির কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলেন।
ঠিক আছে, চলুন।
এই যে বাড়িটা, অফিসার, আমি নিশ্চিন্তে বলতে পারি এখানে আর কোনো লোক আসবে না। প্লিজ আপনি দরজা ধাক্কান না।
এত সময় লাগে তোমার দরজা খুলতে?
স্যার আমি সরি স্যার।
ম্যাম আসুন প্লিজ।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
অফিসার, আমি কালকে একজন দম্পতির সাথে এই বাড়িতে ছিলাম।
কি বলতেছেন এসব? আমি এখানে 3 বছর ধরে ডিউটি করি। আমার মালিক তার স্ত্রী সহ 3 বছর ধরে আমেরিকা থাকে। কি বলেন আপা?
আপনি আমার কথাটা শুনে, আমি গতকালকে রাতেই সারা
আচ্ছা আপা, আপা একটু, এই তুমি সত্যি কথা বলছো তো?
জি স্যার, আমি মিথ্যা কেন বলবো, আমি তো গরিব মানুষ।
আপা আসলে আমি খোঁজ নিয়ে এসেছি, এই বাড়িতে আসলে কেউ থাকে না। এখন সত্যি হলো তো? এই চলো তুমি।